পাওয়ার কেবল বা ইন্ডাস্ট্রির জন্য কী ধরনের কেবল আছে? পাওয়ার কেবল বা ইন্ডাস্ট্রিয়াল কেবল মূলত বিভিন্ন ভোল্টেজ গ্রেডের জন্য বিভিন্ন রকম হয়ে থাকে। সাধারণত LT লো টেনশন ভোল্ট বা low voltage, MV medium voltage, HT high tension বা high voltage cables Bijli cables উৎপাদন করে। 1 কিলোভোল্টের উপরের কেবলগুলোকে পাওয়ার কেবল বলা হয়। বর্তমানে বিজলি ক্যাবলস 66 কিলোভোল্ট পর্যন্ত উৎপাদন করছে। বিজলি ক্যাবলস আগামীতে 500 কিলোভোল্ট পর্যন্ত কেবল উৎপাদনের সক্ষমতা অর্জনের জন্য কাজ করছে। বর্তমানে উৎপাদিত পাওয়ার কেবল সমূহ NYY, NAYY, NYY1, NYYF, NYYF1। এই কেবলগুলো FRPVC insulated এবং শীথেড পাওয়ার কেবল এবং কন্ট্রোল কেবল। এই কেবলগুলো কপার এবং অ্যালুমিনিয়ামের হয়ে থাকে। এটি মূলত ইন্ডাস্ট্রিতে পাওয়ার সংযোগের কাজে ব্যবহার করা হয়। NYYF, NYYF1 এটা শুধু কপারের হয়ে থাকে। এই কেবল 1.5 RM থেকে 1600 RM পর্যন্ত ব্যবহার হয়। ফ্লেক্সিবিলিটির ক্ষেত্রে 1.5 RM থেকে 500 RM পর্যন্ত ব্যবহার করা হয়। সাধারণত ডিপো এবং শোরুমে মজুদ থাকে না, চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। ভোল্টেজ গ্রেড 600 থেকে 1000 volt. NYRAY, NAYRAY, NYFGPY, NAYFGPY, NYRGY, NAYRGBY, NYRGBY1, NYCY। এই কেবল FRPVC insulated এবং শীথেড আর্মার পাওয়ার কেবল এবং কন্ট্রোল কেবল। এই কেবল কপার এবং অ্যালুমিনিয়ামের উভয়েরই হয়। মূলত ইন্ডাস্ট্রির পাওয়ার সংযোগের কাজে যেখানে ঢাল প্রয়োজন, যেমন মাটির নিচে, ব্যবহার করা হয়। 1.5 RM থেকে 1600 RM পর্যন্ত ব্যবহার করা হয়। সাধারণত ডিপো এবং শোরুমে মজুদ থাকে না, চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। ভোল্টেজ গ্রেড 600 থেকে 1000 volt. Welding cable FRPVC insulated এবং শীথেড ফ্লেক্সিবল পাওয়ার কেবল, এটি কপারের হয়ে থাকে। ওয়েল্ডিং মেশিনের পাওয়ার সংযোগের জন্য ব্যবহার করা হয়। 25 RM থেকে 150 RM পর্যন্ত ব্যবহার হয়। সাধারণত ডিপোতে বা শোরুমে মজুদ থাকে না, চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। ভোল্টেজ গ্রেড 600 থেকে 1000 ভোল্ট হয়। সাবমার্সিবল কেবল FRPVC insulated এবং শীথেড ফ্লেক্সিবল পাওয়ার কেবল, এটি সাধারণত কপারের হয়ে থাকে। সাবমার্সিবল পাম্পের পাওয়ার সংযোগের কাজে ব্যবহার করা হয়। 1.5 RM থেকে 120 RM পর্যন্ত ব্যবহার করা হয়। সাধারণত ডিপো বা শোরুমে মজুদ থাকে না, চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। ভোল্টেজ গ্রেড 600 থেকে 1000 volt. Service drop cable FRPVC insulated twisted power cable, এটি কপার এবং অ্যালুমিনিয়াম উভয়েরই পাওয়া যায়।
ইলেকট্রিক পুল থেকে বিল্ডিংয়ের পাওয়ার সংযোগের কাজে ব্যবহৃত হয়। সাধারণত সবুজ ও কালো রঙের দুইটি বা চারটি তার থাকে। 2.5 RM থেকে 25 RM পর্যন্ত ব্যবহৃত হয়। সাধারণত ডিপো বা শোরুমে মজুদ থাকে না, চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। ভোল্টেজ গ্রেড 600 থেকে 1000 ভোল্ট পর্যন্ত। 2XY, A2XY, 2XY1। এই কেবল XL PE insulated এবং FRPVC sheathed power cable এবং কন্ট্রোল কেবল। এই কেবল কপার এবং অ্যালুমিনিয়াম উভয়েরই হয়। মূলত ইন্ডাস্ট্রিতে পাওয়ার সংযোগের কাজে ব্যবহার করা হয়। 1.5 RM থেকে 1600 RM পর্যন্ত ব্যবহৃত হয়। সাধারণত ডিপো এবং শোরুমে মজুদ থাকে না, চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। ভোল্টেজ গ্রেড 600 থেকে 1000 ভোল্ট পর্যন্ত। 2XYF, 2XYF1। এই কেবল XL PE insulated এবং FRPVC sheathed flexible power cable এবং কন্ট্রোল কেবল। এই কেবল শুধু কপারের হয়। মূলত ইন্ডাস্ট্রিতে পাওয়ার সংযোগের কাজে যেখানে ফ্লেক্সিবিলিটি প্রয়োজন সেখানে ব্যবহার করা হয়। 1.5 RM থেকে 500 RM পর্যন্ত ব্যবহার করা হয়। সাধারণত ডিপো বা শোরুমে মজুদ থাকে না, চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। ভোল্টেজ গ্রেড 600 থেকে 1000 ভোল্ট পর্যন্ত। NYRAY, NAYRAY, NYFGBY, NAYFGBY, NYRJY, A2XRGBY, 2XRGBY1, 2XCY1, 2XCY। এই কেবল XL PE insulated এবং FRPVC sheathed armour power cable এবং কন্ট্রোল কেবল। এই কেবল কপার অথবা অ্যালুমিনিয়ামের হয়ে থাকে। 1.5 RM থেকে 1600 RM পর্যন্ত ব্যবহার করা হয়। সাধারণত ডিপো এবং শোরুমে মজুদ থাকে না, চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। ভোল্টেজ গ্রেড 600 থেকে 1000 ভোল্ট হয়। 2XHSY, A2XHSY, 2XSEYY, A2XSEYY। এই কেবল XL PE insulated এবং FRPVC PE sheathed medium এবং হাই ভোল্টেজ কেবল। এই কেবল কপার এবং অ্যালুমিনিয়ামের হয়ে থাকে। মূলত ইন্ডাস্ট্রিতে উঁচু ভবনে উচ্চ ভোল্টেজ পাওয়ার সাপ্লাইয়ের জন্য ব্যবহার করা হয়। 25 RM থেকে 1600 RM পর্যন্ত হয়ে থাকে। সাধারণত ডিপো বা শোরুমে মজুদ থাকে না, প্রয়োজন অনুযায়ী উৎপাদন করা হয়। ভোল্টেজ গ্রেড 3.6 কিলোভোল্ট থেকে 66 কিলোভোল্ট পর্যন্ত হয়ে থাকে। 2XHSY RAY, A2XHSY RAY, A2XSEY FGBY, 2XSEY RGY, A2XSEY RGY। এই কেবল XL PE insulated, FRPVC অথবা PE sheathed, armoured medium voltage এবং হাই ভোল্টেজ কেবল। এই কেবল কপার এবং অ্যালুমিনিয়াম উভয়েরই হয়। মূলত ইন্ডাস্ট্রিতে উঁচু ভবনে উচ্চ ভোল্টেজ পাওয়ার সংযোগের কাজে যেখানে ঢাল প্রয়োজন, যেমন মাটির নিচে ব্যবহার করা হয়, 25 RM থেকে 1600 RM পর্যন্ত ব্যবহার করা হয়। সাধারণত ডিপো এবং শোরুমে মজুদ থাকে না, চাহিদা অনুযায়ী উৎপাদন করা হয়। ভোল্টেজ গ্রেড 3.6 কিলোভোল্ট থেকে 66 কিলোভোল্ট পর্যন্ত হয়। ইনস্ট্রুমেন্টেশন কেবল, এই কেবল FRPVC insulated এবং FRPVC sheathed shielded low voltage cable. এই কেবল কপার এবং অ্যালুমিনিয়াম উভয়েরই হয়।
বিজলি ক্যাবলস, নিরাপদ আজীবন।